আসসালামু আলাইকুম। কাউকে মিথ্যা বলে খুশি করার চেয়ে সত্য বলে কাঁদানোটা অনেক ভালো, কারণ মিথ্যে হচ্ছে ক্ষণিকের জন্য আর সত্য হচ্ছে চিরস্থায়ী। মিথ্যা বলে আপনি হয়তোবা কাউকে কিছুক্ষণের জন্য খুশি করতে পারবেন, কিন্তু সারা জীবনের জন্য নয়। কারণ সত্য একদিন না একদিন প্রকাশ হবেই, মিথ্যা চিরস্থায়ী নয়। সত্যেরই সবসময় জয় হয়। তাই কাউকে মিথ্যা বলে খুশি করার চেয়ে সত্য বলে কাঁদানোটা অনেক ভালো, কারণ সত্য সবসময় সত্যই থেকে যায়, মিথ্যা সারা জীবন মিথ্যাই থেকে যায়। তখন যখন আপনি যাকে মিথ্যা বলে খুশি করেছেন অল্প সময়ের জন্য, সে যদি জানতে পারে আপনি তার কাছে মিথ্যা বলেছেন, তখন আপনার প্রতি তার ভালোবাসার চেয়ে ঘৃণাটাই বেশি জন্ম নেয়। তাই কাউকে মিথ্যা বলে খুশি করার চেয়ে সত্য বলে কাঁদানোটাই অনেক ভালো, কারণ মিথ্যা কিছুক্ষণের জন্য আর সত্য তো সত্যই। তাই আমরা সর্বদা সবসময় সত্য যেটা হয় সেটাই বলার চেষ্টা করব, মিথ্যা দিয়ে কখনো সত্যকে ঢেকে রাখা যায় না। তাই আজকে আমি এখান থেকেই বিদায় নিলাম। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সবাই আমাকে লাইক, কমেন্ট আর শেয়ার দিতে ভুলবেন না। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখেন তারা তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর সাথে বেল বাটনটি ক্লিক করে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনটি আপনার কাছে চলে যায়। তাহলে আমার আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন আর সুন্দর থাকবেন, আর আমার জন্য বেশি বেশি করে আপনারা দোয়া করবেন যাতে আমি কিছু দেশের উন্নয়নমূলক কিছু কাজ করতে পারি, দেশের জন্য ভালো কিছু করতে পারি, ভালো কিছু ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি, বিনোদনমূলক কিছু ভিডিও আমি আপনাদেরকে উপহার দিতে পারি। তাহলে আজকে এখান থেকেই আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।